আসসালামু আলাইকুম। আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন এনআইডি কার্ডের ছবি পরিবর্তন করা যাবে কিনা, কারণ ২রা জানুয়ারির আগেই বাংলাদেশ নির্বাচন কমিশন যত ভুল আছে এনআইডি কার্ডে সেটা সংশোধন করার কথা বলছে। তো আপনিও আপনার ছবি সংশোধন করতে পারবেন কিংবা পরিবর্তন করতে পারবেন। আমরা দেখতে পাই অনেক এনআইডি কার্ডে ছেলের জায়গায় মেয়ের ছবি চলে আসে, আবার ছবি দেখতে অনেক সময় অনেক বিশ্রী লাগে, অনেকটা ব্ল্যাক থাকে। তো আজকে আপনাদের আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা নির্বাচন কমিশনে আপনার ছবি পরিবর্তনের আবেদন করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এনআইডি কার্ডে ছবি পরিবর্তন করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন এনআইডি, লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। দেখেন হাতের বাঁ দিকে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে এনআইডি অনলাইন সার্ভিস নামে একটা অপশন আছে। সুতরাং আপনি এই এনআইডি অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। দেখেন উপরে তিনটা অপশন আছে, হোম, ফিশ, ডাউনলোড। আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ফর্ম ডাউনলোড নামে একটা অপশন দেখা যাচ্ছে। এখানে বেশ কিছু ফর্ম আছে। আমরা যেহেতু আমাদের তথ্য সংশোধন করব, এনআইডি কার্ডের ছবি চেঞ্জ করব, এই জন্য তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম এখানে ক্লিক করব। তারপর এই ইন্টারফেসটা পাবেন। তথ্য সংশোধনের জন্য যে আবেদন ফর্মটা আছে এই ফর্মটা পাবেন। এই ফর্মটা একটু ভালোভাবে দেখে নিন। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা ওইভাবে দেখে নেবেন। এখানে কিছু আবেদনকারীর জন্য নির্দেশনাবলীও আছে। তো এটা একটা পুরো ফর্ম। তো আমাদের কাজ হবে এই ফর্মটা ফার্স্ট অফ অল ডাউনলোড করা, ডাউনলোড করে প্রিন্ট করা, কারণ আমরা এটা হাতে লিখে তারপরে নির্বাচন কমিশনে জমা দেব। তো আপনি এই দেখেন উপরে একটা অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্ন ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারবেন। দেন আপনার মেলে নিয়ে যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে ঘরে বসে আবেদন ফর্মটা পূরণ করবেন। তো কিভাবে পূরণ করবেন আমি এখন সেটা দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের আবেদন ফর্ম। আমি আবেদন ফর্মটা পয়েন্ট টু পয়েন্ট পূরণ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারাও সেইভাবে এটা পূরণ করবেন। প্রথমে দেখেন এখানে লেখা আছে জাতীয় পরিচয় পত্রধারীর নাম। আপনি আপনার এখানে নামটা দিয়ে দেবেন। তারপর আপনার এনআইডি কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন।
তারপরে 2 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে যদি আপনি 18 বছর কম হন তাহলে আপনার একজন অভিভাবকের নাম, NID কার্ড নম্বর দিতে হবে। আর 18 বছরের বেশি হলে তো আপনারটাই দিবেন। তারপরে 3 নাম্বার আসেন। 3 নাম্বারে হচ্ছে আসল কাজ। এখানে দেখেন বিষয় আছে, তারপরে আছে বর্তমানে আপনার জাতীয় পরিচয়পত্রে সংরক্ষিত তথ্য, তারপরে আছে চাহিদা সংশোধিত তথ্য, তারপরে আছে সংযুক্তি। দেখেন ক নাম্বারে আছে নাম, খ নাম্বারে এটাও নাম ইংরেজিতে, তো তারপরে গ নাম্বারে পিতার নাম, ঘ নাম্বারে মাতার নাম, তারপর উম নাম্বার আছে স্বামীর নাম, চ নাম্বারে জন্ম তারিখ, ছ নাম্বারে ঠিকানা, জ নাম্বারে রক্তের গ্রুপ। কোথাও কিন্তু কি নেই, ছবি পরিবর্তনের কোনো কথা নেই। দেখেন সবার নিচে অন্যান্য একটা শব্দ আছে। তো আমাদের কাজ হবে এই অন্যান্যতে অন্যান্য সিলেক্ট করে তারপরে প্রথমেই যেটা আছে যে NID কার্ডে চাহিদা সংরক্ষিত তথ্য, তো আপনি এখানে ছবি লিখে দেবেন, ছবি। তারপরে আপনি কি সংশোধিত তথ্য চান, ছবি পরিবর্তন এই জায়গায় লিখবেন, সংযুক্তির ওখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। আমি ভিডিও শেষে দেখিয়ে দেব কি কি সংযুক্তি করবেন আপনি এই আবেদন ফর্মের সঙ্গে, সেটা আপনি এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দেবেন। তারপরে একটু নিচে আসলেই দেখতে পাবেন 4 নাম্বার বলছে আপনি যে এটা সংশোধন করবেন এর জন্য একটা ফি দিতে হবে। তো ফিটা কত টাকা হতে পারে? ফিটা 230 টাকা লাগবে। এটা আপনার চালান ফর্মের মাধ্যমে পরিশোধ করতে পারেন কিংবা মোবাইলের মাধ্যমে পরিশোধ করতে পারেন। আমার এই চ্যানেলে এই রিলেটেড ভিডিও আছে, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন কিভাবে এটা পরিশোধ করতে হয়। তারপরে ওই চালান ফর্মের মাধ্যমে পরিশোধের যে রসিদটা পাবেন সেটা রসিদ নাম্বার এখানে লিখে দেবেন। দেন 7 নম্বরটা হচ্ছে আপনার নাম লিখবেন, এখানে সিগনেচার দিবেন, ঠিকানা লিখবেন, যদি কোনো মেল থাকে মেল দিবেন। আর আপনি যদি 18 বছরের কম হন তাহলে এখানে আপনার অভিভাবকের সিগনেচার হবে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মেইল যদি থাকে দিতে হবে। তারপরে যে অংশটা আছে খ নং অংশ, এটা আপনার কাজ না, এটা অবশ্যই অবশ্যই নির্বাচন কমিশন এই কাজটা করবে। এইটুক পর্যন্ত আপনি পূরণ করবেন, আমি যেভাবে বলছি সেভাবেই কিন্তু আপনাকে পূরণ করতে হবে। তারপরে একটু নিচে আসলে আবেদনকারীর জন্য নির্দেশনাবলী, এই নির্দেশনাবলী অবশ্যই অবশ্যই পড়ে নেবেন, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপরে নিচে আপনার কাজ নাই, এটাও নির্বাচন কমিশনের কাজ। এখন আসেন প্রয়োজনীয় কাগজপত্র। আপনি এই ছবি পরিবর্তনের জন্য আপনার প্রয়োজনীয় কি কাগজপত্র লাগবে সেটা দেখাবো। এই যে প্রয়োজনীয় কাগজপত্র, প্রয়োজনীয় কাগজপত্র প্রথমত আপনি উপস্থিত থাকবেন যেদিন আপনাকে উপস্থিত থাকতে বলবে, এক আবেদনকারীর উপস্থিত। 2 নাম্বারটা হচ্ছে AFIC যাচাই সাপেক্ষে। এখন কথা হলো AFIC কি? AFIC হচ্ছে অটোমেটেড ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন সিস্টেম। এটা যাচাই সাপেক্ষে আপনার ছবি পরিবর্তন করা হবে কি না। এখন 3 নাম্বারটা হচ্ছে মেয়র অথবা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত ছবিযুক্ত প্রত্যয়নপত্র। আপনি যে ছবিটা পরিবর্তন করবেন এবং যে ছবিটা লাগাবেন সেই ছবি যুক্ত একটা প্রত্যয়নপত্র আপনাকে দিতে হবে। তো এই তিনটা জিনিস থাকলেই আপনি আপনার NID কার্ডের ছবি পরিবর্তন করতে পারবেন। তো আপনার NID কার্ডের ছবিটা কে পরিবর্তন করে দিবে, এটা কর্মকর্তা কে এবং কোথায় আপনি আপনার এই আবেদন ফর্মটা জমা দেবেন। এই দেখেন, আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, সিনিয়র জেলা নির্বাচন অফিসার অথবা জেলা নির্বাচন অফিসার। তো ওনারা আপনার এই ছবিটা পরিবর্তন করে দেবে। আপনি আবেদনপত্রটা জমা দেওয়ার পরে আপনি এই আবেদনপত্র জমা দেবেন উপজেলা নির্বাচন অফিসে, তারপর ওনারা এটা জাস্টিফাই করবে আসলেই কি আপনার NID কার্ডের ছবিটা পরিবর্তনযোগ্য কিনা, কোনো ভুল হয়েছে কিনা, ছেলের জায়গায় মেয়ে, মেয়ের জায়গায় ছেলের ছবি আসছে কিনা। তো সব কিছু ওকে হলে দেন আপনাকে মেসেজ কিংবা কল দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনি কবে তাদের সঙ্গে দেখা করবেন, দেন আপনার ছবি পরিবর্তন হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন, আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ।